তুমি কি জানো, পৃথিবীর কিছু সাপ এমন আছে যাদের এক কামড়ে মানুষ নয়, পুরো গ্রাম শেষ হয়ে যেতে পারে? চলো দেখে নিই top 5 মারাত্মক বিষধর সাপ। ইনল্যান্ড তাইপান, এক কামড়ে একশো মানুষের মৃত্যুর মতো বিষ ছড়াতে পারে। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এটা খুব শান্ত স্বভাবের, তাই মানুষের সামনে আসে খুব কম। ব্ল্যাক মাম্বা দৌড়ায় ঘন্টায় বিশ কিলোমিটার, আর কামড়ানোর পর তিরিশ মিনিটে মানুষ অচেতন। আফ্রিকায় একে মৃত্যুর ছায়া বলা হয়, কারণ যাকে তাড়া করে সে পালানো প্রায় অসম্ভব। কিং কোবরা, বিশ্বের সবচেয়ে লম্বা বিষধর সাপ, লম্বায় আঠারো ফুট। ভয়ঙ্কর ব্যাপার হল, এটা অন্য সাপদের খেয়ে বেঁচে থাকে, এমনকি নিজের থেকেও বিষধর সাপ হলে তাকে ছাড় দেয় না। রাসেল ভাইপার, এটা এতই বিপজ্জনক যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি সাপে মৃত্যু এই সাপে কামড়ে হয়। কামড় লাগলে শরীরের রক্ত জমাট বেঁধে কয়েক ঘন্টার মধ্যেই অঙ্গপ্রত্যঙ্গ কাজ করা বন্ধ হয়ে যায়। টাইগার স্নেক, এটা যখন রেগে যায় তখন তার শরীরের রং হঠাৎ বদলে যায়। প্রকৃতির অন্যতম ভয়ঙ্কর ও বিষধর সাপ, এক কামড়ে পুরো শরীর অসাড় করে দিতে পারে। এমন ভয়ঙ্কর সব অজানা তথ্য জানতে আমাদের amazing facts bd চ্যানেলটি ফলো করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না।